হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম ফানি গেমিং ভিডিও। এখন দেখাচ্ছি আকাশ, তারপরে একটু দেখা একটু পরে দেখাবো মাটি। আর এই যে দেখেন কতগুলা পানিতে না ঝাঁপ দিতেছে, লাফ দিতেছে। যারা ঘুম থেকে ওঠেন নাই এখনও, আকাশটা দেখায় নিলাম। এবং আমি আর আমার বান্ধবীকে নিয়ে নেমে পড়লাম একটা দারুণ ফানি গেমিংয়ে। আর এখন আমার বান্ধবী এই যে আমার সাথে আছে একটা বান্ধবী, ওই পিঙ্কি, ওর নাম মিষ্টি, খুব পিঙ্কি, সুন্দর একটা নাম। তো পিঙ্কি যে লেভেলের প্লেয়ার, আমি কিন্তু সেই লেভেলের প্লেয়ার, দেখতে পারবেন এবং মজা হবে ফানি ভিডিওটা। এবার দেখেন কি অবস্থা, এই যে আমি ল্যান্ড করে ফেললাম এবং সামনে পেয়ে গেলাম একটা গান পেয়ে গেলাম, আর হচ্ছে তারপরে হচ্ছে দুইটা বন্ধুকে একসাথে পেলাম। এটা কি কয় হ্যাঁ সেটাই জানি না, যাই হোক এটাকে বলে তমসর নাকি একসাথে দুইটা বন্দুক, আচ্ছা জানি না, জানলে আপনারা বলে দিবেন। এই যে সামনে একটা পড়ছে, এই তুমি কি করতেছে, এই যে দিলাম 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 পিছন মেরে দিলাম। এই আমার বান্ধবীর কি নেট নাই নাকি? এ পিঙ্কি, পিঙ্কি রে ডাকি তোরে পিঙ্কি, এই যে দিলাম আর একটাকে নেট নাই, তারপরে ওরা দৌড়া মারতেছি। আমার গার্লফ্রেন্ডকে যদি কেউ মারে আমি কিন্তু ছাড়বো না। তারপরে আরেকটা দেখি সামনে, বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিলটা করে গেছে। হ্যালো গাইজ, আমার অলরেডি একটা দুইটা কিল হয়ে গেছে। এই তোমাকে তো খুব ভালো লাগতেছে, তোমাকে আতর দিয়ে বাইরে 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 বাইরে। বান্ধবী আমি কিন্তু চাপ নিতে পারতেছি না বান্ধবী, তুমি এখনো সজাগ হও বন্ধু। আহা বন্ধু, তোমরা দুজন এখানে কি করতেছিলা? তোমরা কি আমাদের মতো একটা বান্ধবী আছে নাকি পিঙ্কি? আচ্ছা যাই হোক সমস্যা নাই, তোমার বান্ধবীকে আমি খালাস করে দিলাম। ও নো, আমার বান্ধবী কিন্তু এখানে একটা গ্লোয়াল মেরেছে, আমার তো মনটা আনন্দে ভরে গেল। এ তুমি কে গো বাচ্চা, তুমি কে বাচ্চা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটু ঘুমাও ঘুমাও, তোমার সাথে পরে কথা বলছি। আমার বান্ধবী একটু দেখি, এ পিছন কে রে মারে কে, তুই আমার মারিস কে মারিস কে? এরে ভাই আমি তোর তো কোনো ক্ষতি করি নাই ভাই, এমন করস কে ভাই? ভাই আবার দৌড়ে দৌড়ে আসোস নাকি? আসে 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 আসে, তোমার সাথে আজকে একটু ফ্রাঙ্ক হবে, মজা হবে। ঠিক আছে, তুমি কোথায় গেলা? পিছন দিয়ে চলে গেলা, ঠিক আছে কোনো সমস্যা না, আমার বান্ধবী আছে। বান্ধবী পিঙ্কি তুমি কোথায় গেলা? আমাকে ছেড়ে চলে গেলা? এই যে দেখো আমাকে কুত্তার মতো মারতেছে একটা, বাবা দিয়েছি তাকে, পিছন মেরে দিয়েছি। এবার পিঙ্কিকে আমার দেখতে হবে, আমার একটু লাইফ কমে গেছে। আহারে কি কষ্ট, উড়া দুরা এদিকে সেদিকে শান্তি নেই, শান্তি কোনো শান্তি নেই। এ আমার পিঙ্কি কি কার সাথে ফাইট করতেছে? ও নো, আমার বান্ধবী তো দেখো গানের কি অবস্থা। এই যে দিলাম, তুমি চিন্তা করো না পিঙ্কি, আমি চলে এসেছি বুঝছো, তুমি আমাকে একটু ভালোবাসা দিও, বকাবকি করো না, তেলে হবে। আচ্ছা যাই হোক, আমরা কিলটা কমপ্লিট করে এবার দেখি পিঙ্কি কি বলে। পিঙ্কি, ও বান্ধবী, ও বান্ধবী, ও বান্ধবী, এ তুমি কি আমার কথা শোনো না? আমাকে পছন্দ করো না? এ তুমি কিন্তু পাত দেও টাস টাস, এবার কিন্তু পাত দিও না, পাত তোমার পাত প্রচুর গন্ধ করে। হ্যাঁ না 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 দাঁড়াও, আচ্ছা আচ্ছা বকবো না, কিছু বলবো না বলবো না। দাঁড়াইছো বাবা, কত সুন্দর তো, তুমি তো আমার কথা শোনো না মাঝে মধ্যে। হ্যাঁ এ শোনো শোনো বান্ধবী শোনো, আমাকে গুলি করবে নাকি? আহা আহা রে, আহ, এমন ঝামেলা বান্ধবী থাকলে কেমন হইব? কথা টথা শুনে যাও, তোমার সাথে রাগ করেছি, যাও যাও, আমি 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 একলা চলবো, যাও। পরে যদি ভাল লাগে তোমাকে পরে আমি দেখবো। এইসব মেয়েদের সাথে ভাই প্রেম মানে প্রেম করবেন না। এই পিঙ্কি মেয়েরা খুব ঝামেলা, বজ্জাত। পিঙ্কি নামে কাউকে কারোর সাথে প্রেম করবেন না, কিন্তু আবার তাকে ছাড়া ভালো লাগে না। বন্ধুরা আমার কাছে সাতশো টোকেন আছে, দেখি একটা কি কিনা যায়। আমার ফেভারিট একটা গান, এই গানটার নামটা জানি কি কি ভুলে গেছি, ক্রুজা, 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 মনে পড়ে গেছে, ক্রুজা, ক্রুজা নিয়ে নিলাম হাতে। এবার ওরা তোরা ফাইট হবে, এই যে এখানে দেখাচ্ছ ফাইট হচ্ছে। এবার দেখি ও আমার বান্ধবী ফাইট করতেছে একটার সাথে, ও নো, তাকে বসকিয়ে দিলাম। আবার আরেকটা, উরি বাবা বা, দুইশো নয়ের হেড খেলে একটা। ও পিঙ্কি তুমি চিন্তা করো না, তোমাকে আমি গালিগালাজ করলেও কিন্তু তোমাকে ভালোবাসি মন থেকে। তুমি তো আমাকে কত সুখ দেও, হ্যাঁ কি সুখ দেও আছে সেটা বলা যাবে না তাদের সামনে, বললে তো সবাই জেনে যাবে। আচ্ছা ঠিক আছে, এবার এবার আসো আমার সাথে আসো, এবার এবার কোনো ধরনের কোনো ফাজলামি হবে না, তুমি আমার সাথে আসো, ঠিক আছে? তুমি আমার সাথে আসো। আহারে আমাকে আবার মারো নাকি? আচ্ছা ঠিক আছে, এইভাবে তো মারলে আমাকে হবে না। আচ্ছা দেখি আবার কি করা যায়, সামনে এনিমি আছে কিনা। পিঙ্কি কিন্তু বাস্তবে অনেক সুন্দর, বুঝছো, যদি একটু নুবরি টাইপের, তারপরে কিছু করার নেই। তার হাতে রান্না কিন্তু খুব চমৎকার। তার হাতে যদি রান্না তোমরা খেতে চাও তো কমেন্ট করো, আমি তোমাদের ইনভাইট দিব এবং দাওয়াত করে খাওয়াবো। সে মুরগির মাংস খুব ভালো রান্না করতে পারে, বিশেষ করে মুরগির মাংস, মাংসটা খুব ভালো রান্না করতে পারে, খাসির মাংস, মুরগির মাংস। আচ্ছা যাই হোক, রান্না বান্না পরে কোন দিকে এসে পিছন মেরে দেয় তা তো বলা যায় না। আসো বান্ধবী, আসো আসো পিঙ্কি। ও নো, আলুগুলো কথা শোনে না। এ স্বামী একলাই গাড়ি চালাই, আমি তো আবার ড্রাইভার ভালো না। আহা নো, দিলাম আবার। আচ্ছা গাড়ি ছেড়ে দিলাম। ও পিছন থেকে আবার কে মারতেছে? বাবা তুমি এত মারো কে আমাকে, আমি তোমার কি করছি? তোমরা দুইজন কে? তোমরা কি টুনটুনি? আমি তো বুঝতেছি না, পালাইতেছো কেন? এ আরেকজনে মারা দিছে। ও সেও শেষ। এবার দেখা যায় এখানে কি হয়। আমি লুট নিতে গেলাম, ও নো, কাছে তো আমার বেজটাকে একবারে নড়বড়ে করে দিছে। এখানে দেখা যায় স্কোয়াড আছে অনেকগুলা। আরে আমার বান্ধবী কোথায়? ও পিঙ্কি, পিঙ্কি তুমি কি নদীর নদীর ধারে খেলতে যাবে নাকি? ও চলো তোমাকে নদী দেখাই। হ্যাঁ তোমার নদীর সাথে একসাথে সাঁতার কাটি। পিঙ্কি আসো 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 আসো। এ বেটি, এ বেটি শুন শুন, রাগ করিস কে, আমার কথা শুনোস না। আরে তোর লয়ে তো আমি খুব ঝামেলার মধ্যে আছি। ও ও পিঙ্কি আয়, শোনা শোনা শোনা, জানো জানো নদীতে যাই যাই যাই, যাবা যাবা যাবা, আসো আসো আসো, তাহলে নদীতে যাই, যাবা। তোমার একটু গোসল করাই, তোমার তো শরীরটা মাঝে মধ্যে গন্ধ করে, ভালো করে তো গোসল করো না, সাবান এনে দিলে গোসল করো না। আচ্ছা আমি যাই নদীর ধারে একলাই যাই।
পানি দেখতে তো আমার খুব ভালো লাগে গাইজ। আচ্ছা চলে যাচ্ছি এখন পানি, পানিতে দেখি কি অবস্থা। পানিটা গরমের দিন কি যে অবস্থা, পানি দেখলেই ভালো লাগে। আর পানিতে ছোটোবেলা আমি অনেক সাঁতার কাটতাম, এখনও সাঁতার কাটার অভ্যাস আছে। এখানে কিছু টোকেন পাইলাম, ও আবার দেখি যাই পানির মধ্যে একটু ডুববে, মানে ডুব দিয়ে একটু মানে শীতল করি। আর গরমের যে অবস্থা, ও সে ডুবে গেছিলাম। আর চিন্তা করুন আমি সাঁতার পারি। ও নো, মা পিছন থেকে মারে আবার। আমার তো বান্ধবীর অবস্থা তো খারাপ করে ফেলতেছে। এই যে দেখি একটা, যা দাঁড়াও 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 চাঙ্কু, তোমাকে আমি একটু সোজা করে নেই, দেখো আবার আমার পিছন মেরে দিও না। এখানে তো কয়েকটা, ওই যে আরেকটা সাইডে দেখা যায়, এটা কি অবস্থা, এটাকে আমি মারতে পারবো কি না জানি না। ও পানির মধ্যে আরেকজন, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। এই যে তোমাকে দিলাম, কয়েকটা হেডশট পড়ছে। তারপরে এখানে আরেকটা দিলাম, বাহ বাহ বসকায় দিলাম। আমার কাছে ক্রোজা আছে, কিন্তু ক্রোজার মজাই আলাদা, ভূত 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 করে গুলি বাড়িতে থাকে। এবার কি আমার বান্ধবী কোথায় গেল? এ পিঙ্কি, পিঙ্কি রে তুই যাইস না, এখান থেকে আরেকটা আসতেছে সাঁতরিয়ে। হ্যাঁ না তোমাকে আমি শেষ করে দিই। এই পিছনে আরেকটা আসতেছে, বাহ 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 বাহ। তারা কি সাঁতার প্রতিযোগিতা নামছিল নাকি? ও রে নো, ওই যে দেখায় আর একটা দেখা যায়। আমার খেলা দেখে দুইজনে আবার লাইকও দিল, তো ভালো লাগে, লাইক টাইক দিলে ভালো লাগে। আহারে তুমি এখানে কোন দিক দিয়ে চলে আসছো? ও চান্দু, ও নো, আচ্ছা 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 আচ্ছা, নেও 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 নেও, দিলাম, মাথা ফাটিয়ে দিলাম। এবার তোমাকে কি করা যায়, তুমি সাঁতরাইতেছো, সাঁতরাও, ঠিক আছে, তোমার সাথে আমিও সাঁতরাই একটু। এখান থেকে আমি কিছু লুট নিয়ে নেই। এখানে লুট শেষে তারপরে আমি, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি একটু সাঁতার কাটি। ও বন্ধু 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 বন্ধু, আমার গার্লফ্রেন্ড আসছে, পিঙ্কি পিঙ্কি, তোমার কাছে বেচবো, নিবা? আমার আর সহ্য হয় না পিঙ্কি। ও মা মা আর একটা বান্ধবী দু, ওই ওরে তোমার সাথে প্রেম করবো সখী, আমাকে মারো না মারো না প্লিজ প্লিজ। আমি একটু ড্যামেজ দিলাম, দেখি কি অবস্থা। আচ্ছা আচ্ছা, তোমার পিছনে পিছনে ধরে যাই। এই শুনো শুনো বান্ধবী, আরে শুনো শুনো, আমি কিন্তু এত বট না বুঝছো, মাঝে মাঝে বট। আরে শুনো শুনো শুনো, নবরির সাথে খেললে যা হয়। আচ্ছা শুনো শুনো শুনো, এ জানো জানো প্লিজ প্লিজ শুনো শুনো শোনো, আমার একটা কথা শোনো কথা শোনো। আরে শুনো, ও মা, আমি তুমি বন্দুক বা করছো, ও বাবা ও বাবা, তো মারে কে, হিরি টাস টাস মারে। এ শুনো শুনো, ওই জানো, আরে শুনো শুনো, আরে শুনো আমার কথা শুনো, আমি তোমাকে ভালো খেলা শিখাবো। এই বান্ধবী শুনো, আরে শুনো আমার কথাটা। আরে আমার তো অর্ধেক লাইভ, ও বাবা, আরেকটা দিলে তো বক্কত, সুযোগ এত সদ্ব্যবহার করে দিছিল। এ আস্তে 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 আবার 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 আমাকে মারার জন্য আস্তে আস্তে। ওরে এবার তো তোমার ছাড় নাই, এবার তোমাকে ছাড় দিব না জানো, তুমি তো আমার কথা শোনো না, আমার পিঙ্কির মতো। এই যে নাও, হ্যাঁ গপ্পস গপ্পস। আমার লাইফটা একটু কম হয়ে গেছে। আরেকটাকে বসকিয়ে দিলাম, অনেক দূর অনেক দূর থেকে বসকিয়ে দিলাম। এবার দেখা যাক আমার লাইফটা একটু হিল করে নিই, আমি একটা মেডিকেট মেরে নিলাম। বাহ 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 বাহ, এখানে অনেকটা লুট পাইলাম। ঠিক আছে, আবার কি করা যায় দেখা যায়। আমার বেজটা কিন্তু এখনো ঠিক করি নাই। যাই হোক, বেজটা চোখে পড়ে গেল আর আমি বেজটা ঠিক করে ফেললাম। এখানে একটা ওয়ার্ড্রোব বক্স আছে। এখনো তো পিঙ্কির কোনো দেখা নেই। আমার বান্ধবী কোথায় আছে রে বাবা? এই যে রে পিঙ্কি রে, মনে প্রাণে শুধু তোমাকে চাই, কিন্তু তুমি তো কোনো কথা শোনো না পিঙ্কি। আমি তো বুঝতে পারতেছি না। ও পিঙ্কি, পিঙ্কি কই তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই, আমার বান্ধবীরা একলা একলা ভয় পাইবো, আবার বিছানার মধ্যে বিছানায় ইস্যু করে দেয়। আবার ভালো প্রো প্লেয়ারের সামনে পড়লে কিন্তু সে তো কি আরো অন্য কিছু করে দিবে। দেখা যাক। এই যে এখানে একটা কি, ও ভাই তুমি মারো না আমাকে, আমি তোমার বন্ধু হই বুঝছো না। এই যে পিঙ্কি, পিঙ্কি আমি তো তোর সাঁতার টাতার কেটে আসলাম, তুমি তো কিছু শুনলাই না। আহারে, তোমাকে আমি নিয়ে গেলাম। ওই বাবা, তুমি গানের স্কিন আছে তোমার। এ পিঙ্কি, এটা কি থমসন? ও বাবা, এটা আমাকে দিবা নাকি? দিবা দিবা? যাও, তোমার পিছনে দাঁড়াবো না, তুমি আবার পাট টাত মারো, পরে গন্ধ টন্ধ করবো। আহা, বাজে কিছু কইছি না, তুমি যাইও না, দূরে যাইও না পিঙ্কি। এখন কিন্তু সময় টাইম শেষ হয়ে যাইতেছে, এবার কিন্তু আমাদের ম্যাচটা শেষ করতে হবে। তুমি এখন একসাথে থাকো পিঙ্কি। শোনো শোনো, এই শোনো, আবার কি দান্দা বান্দা করে। এ আমার পিছন দিয়ে মারে কে? এ মারে কে? এই এই ওহো, অনেক কাছে চলে আসছে। দাঁড়াও দাঁড়াও, তোমার এই যে এই যে দিতেছি দিতেছি। হ্যাঁ ধরো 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 ধরো। বট মারার এই একটা মজা। প্রো প্লেয়ারের সাথে পড়লে আমাকে পিছন মেরে দিত কবে। আচ্ছা যাই হোক, এই যে দেখছো আমি কেমন প্রো, বাবা লাগাইতেই পারি না। এ চলে গেল। আর এখানে যে সামনে একটা, ও ওকে ওই খেয়ে দিছে। ওরে এখানে আরেকটা আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাও যাও, আর একটু দূরে যাও। আচ্ছা আমি এখন এই বেজে হাঁটি, দেখা যাক। এখানে কিন্তু দূরে দূরে উঠবে। এই যে দেখো, যা বলছিলাম তাই দূরে দূরে উঠতেছে। আচ্ছা আচ্ছা, উঠো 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 উঠো। গেমে প্রায় শেষ পর্যায়ে। এখানে কয়জন দৌড়তেছে? এখানে একটা, আচ্ছা খতম। তারপরে এখানে আরেকটা দেখছি, এটাই শালা খতম। তারপরে <laughs> এ দুইটা হয়ে গেল মোটমাট, আমার ভালোই কিল হয়ে গেল। আর পাঁচজন আছে, আর তিনজন, আমরা দুজন ছাড়া আর তিনজন আছে। এখানে আরেকটা দৌড়তেছে। এই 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 তুমি দৌড়ে যাও কই, যাও কই, শোনো শোনো শোনো, এ মদনি বেটি, এ মদনি বেটি শুন শুন শুন, আমি মদনা মদনা তোর মদনা। এ মদনি, এ এ ও বাবা ও বাবা, ওরে বাবা, এটা কি করস? এই রি, তুই আমার মারিস না মারিস না। আরে মদনির বেটি, এ আমার আমার জানের জানরে মেরে ফেলাইছে। ওহো রে, ওরে আমার পিঙ্কিকে মেরে ফেলছে রে। আমাকে পিছন মারো মারো, মারলে আমি আর কোনো সাড়া দেবো না। আমার আমার প্রতিশোধ নিব, আমার আমার পিঙ্কির হত্যাকারীকে প্রতিশোধ নিব। হ্যাঁ এই তো মনটা শান্ত হয়েছে আমার। পিঙ্কি পিঙ্কি গেল রে। পিঙ্কি তুমি চিন্তা করো না, আমি চলে আসতেছি, আমি বাঁচবো না, আমি আত্মহত্যা করবো। আমি আমি তোমার কাছে চলে আসতেছি পিঙ্কি, আমি মরে যাব, আমি মরে যাব, আমি এখনই মরে যাব। <laughs> এই যে চলে আসছি পিঙ্কি।